আপনারা কি জানেন 2019 সালে আমেরিকার প্রেসিডেন্ট donald trump পুরো গ্রিনল্যান্ড কিনতে চেয়েছিলেন? donald trump যখন প্রথমবার প্রকাশ্যে বলেন যে যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড কিনতে আগ্রহী, তখন আন্তর্জাতিক মহলে বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দেয়। অনেকেই এটিকে রাজনৈতিক কৌতুক হিসেবে দেখেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমিক্রি তৈরি হয়, বিশ্লেষকরা হেসে উড়িয়ে দেন এবং ইউরোপীয় নেতারা এটিকে অবাস্তব দাবি করেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে ওঠে এই বক্তব্য নিছক আবেগ বা ব্যবসায়িক কল্পনা নয়, এটি যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমেরিকা কেন গ্রিনল্যান্ড দখল করতে চায় এবং বিশ্ব রাজনীতিতে গ্রিনল্যান্ডের গুরুত্ব কতটুকু। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। প্রশাসনিকভাবে এটি ডেনমার্কের অধীনে হলেও ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকা প্লেটের অংশ। এই দ্বীপটি উত্তর আটলান্টিক মহাসাগর এবং আর্কটিক অঞ্চলের সংযোগস্থলে অবস্থিত। এই ভৌগোলিক অবস্থানই গ্রিনল্যান্ডকে 21 শতকের বিশ্ব রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। বর্তমান বিশ্বের শক্তির সংজ্ঞা বদলে গিয়েছে। একসময় শক্তি বলতে বোঝানো হতো সেনাবাহিনী, ট্যাঙ্ক বা যুদ্ধজাহাজ। কিন্তু এখন শক্তির মানদণ্ড নির্ধারিত হচ্ছে প্রযুক্তি, ডেটা, খনিজ সম্পদ এবং কৌশলগত ভৌগোলিক নিয়ন্ত্রণের মাধ্যমে। এই প্রেক্ষাপটে গ্রিনল্যান্ড হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার মধ্যে নতুন প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। একবিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে যাকে ধরা হচ্ছে তা হলো রেয়ার আর্থ এলিমেন্টস বা বিরল খনিজ উপাদান। আধুনিক সভ্যতার প্রায় সব উন্নত প্রযুক্তি, স্মার্টফোন, স্যাটেলাইট, ইলেকট্রিক গাড়ি, fighter jet, guided missile, radar system, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা হার্ডওয়্যার এই উপাদানগুলোর উপর নির্ভরশীল। বর্তমান বিশ্বের প্রায় 80 থেকে 90% রেয়ার আর্থ প্রসেসিং এবং সাপ্লাই চেইন চীনের নিয়ন্ত্রণে। এই পরিস্থিতি যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় কৌশলগত ঝুঁকি, কারণ কোনো বড় সংঘাত বা কূটনৈতিক সংকটের সময় চীন যদি এই সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে যুক্তরাষ্ট্রের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। পেন্টাগনের অভ্যন্তরীণ রিপোর্টগুলোতে বহুবার উল্লেখ করা হয়েছে যে রেয়ার আর্থের উপর চীনের নির্ভরতা কমানো যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এই জায়গায় এসে গ্রিনল্যান্ডের গুরুত্ব আরও স্পষ্ট হয়। বিভিন্ন ভূতাত্ত্বিক জরিপে দেখা গেছে গ্রিনল্যান্ডের বরফের নিচে বিপুল পরিমাণ rare earth minerals, uranium, lithium এবং অন্যান্য কৌশলগত খনিজ মজুত আছে। বরফ গলে যাওয়ার ফলে এই খনিজ উত্তোলন আগের যে কোনো সময়ের তুলনায় সহজ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে গ্রিনল্যান্ড মানে চীনের খনিজ আধিপত্য ভাঙার একটি বাস্তব সুযোগ। কিন্তু খনিজ সম্পদে গ্রিনল্যান্ডের একমাত্র গুরুত্ব নয়, আর্কটিক অঞ্চল বর্তমানে একটি নতুন যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে আর্কটিকের বরফ দ্রুত গলছে। এর ফলে তৈরি হচ্ছে নতুন সমুদ্রপথ, যা ইউরোপ থেকে এশিয়ার মধ্যে বাণিজ্যিক দূরত্ব উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে। এই নতুন রুটগুলো নিয়ন্ত্রণ করা মানে ভবিষ্যতে বৈশ্বিক বাণিজ্যের উপর প্রভাব বিস্তার করা। রাশিয়া ইতিমধ্যে আর্কটিক অঞ্চলে ব্যাপক সামরিক উপস্থিতি তৈরি করেছে।
তারা নতুন ঘাঁটি স্থাপন করছে, পুরনো সোভিয়েত ঘাঁটি পুনরুজ্জীবিত করছে এবং পারমাণবিক শক্তিচালিত আইস ব্রেকার মোতায়েন করছে। অন্যদিকে চীন নিজেকে নিয়ার আর্কটিক স্টেট ঘোষণা করে আর্কটিক অঞ্চলে বিনিয়োগ ও গবেষণা বাড়িয়েছে। চীনের লক্ষ্য হল পোলার সিল্ক রোড গড়ে তোলা। এই প্রেক্ষাপটে গ্রিনল্যান্ড হল উত্তর আটলান্টিকের গেটকিপার। যুক্তরাষ্ট্র যদি গ্রিনল্যান্ডের উপর পূর্ণ নিয়ন্ত্রণ না রাখে, তাহলে ভবিষ্যতে রাশিয়ান বা চীনা সাবমেরিন এবং নজরদারি ব্যবস্থা উত্তর আমেরিকার নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হয়ে উঠতে পারে। গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি নতুন নয়। সেখানে অবস্থিত থুলে এয়ারবেস যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত ঘাঁটি। এটি আর্কটিক সার্কেলের ভেতরে অবস্থিত এবং রাশিয়ার সঙ্গে সম্ভাব্য পারমাণবিক সংঘাতের ক্ষেত্রে এটি একটি অগ্রিম সতর্কবার্তা হিসেবে কাজ করে। কোনো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যদি রাশিয়া থেকে ছোড়া হয়, তাহলে সেটি প্রথম শনাক্ত হবে এই ঘাঁটির রাডারে। এই ঘাঁটির গুরুত্ব এতটাই বেশি যে যুক্তরাষ্ট্র কোনোভাবে চায় না এটি ইউরোপীয় রাজনীতির অনিশ্চয়তার মধ্যে পড়ে যাক। ডেনমার্কের সঙ্গে থাকা চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ঘাঁটি ব্যবহার করছে, কিন্তু ট্রাম্প প্রশাসনের দৃষ্টিতে এটি যথেষ্ট নিরাপদ নয়। কারণ ভবিষ্যতে ডেনমার্কের সরকার পরিবর্তন হলে বা ইউরোপীয় ইউনিয়নের চাপ বাড়লে এই নিয়ন্ত্রণ প্রশ্নের মুখে পড়তে পারে। আর ঠিক এখানে আসে চীনের আরেকটি বড় হুমকি। কয়েক বছর আগে গ্রিনল্যান্ডে তিনটি নতুন বিমানবন্দর নির্মাণের প্রস্তাব আসে। ডেনমার্ক অর্থনৈতিকভাবে দুর্বল হওয়ায় চীন সেই প্রকল্পে বিনিয়োগের প্রস্তাব দেয়। যুক্তরাষ্ট্র এই বিষয়টিকে সরাসরি নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে, কারণ একটি বেসামরিক বিমানবন্দর খুব সহজে সামরিক কাজে ব্যবহার করা যায়। এই প্রকল্প বাতিল করতে যুক্তরাষ্ট্র ডেনমার্কের ওপর কূটনৈতিক চাপ সৃষ্টি করে। কিন্তু যুক্তরাষ্ট্র জানে, চীন অর্থনৈতিক প্রলোভন দেখিয়ে ভবিষ্যতেও এমন চেষ্টা চালাবে। তাই ট্রাম্পের দৃষ্টিতে সবচেয়ে নিরাপদ সমাধান হলো গ্রিনল্যান্ডের ওপর সরাসরি নিয়ন্ত্রণ। এই ভাবনার পেছনে রয়েছে মনরো ডক্ট্রিন এর আধুনিক রূপ। 1823 সালে যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছিল যে পশ্চিম গোলার্ধে বাইরের কোনো শক্তির হস্তক্ষেপ তারা মেনে নেবে না। আজকের দিনে সেই বাইরের শক্তি হল চীন ও রাশিয়া। ভৌগোলিকভাবে গ্রিনল্যান্ড উত্তর আমেরিকার অংশ হওয়ায় যুক্তরাষ্ট্র মনে করে এটি ইউরোপীয় দেশের অধীনে থাকা একটি ঐতিহাসিক ব্যতিক্রম। ইতিহাসেও এর নজির আছে। 1917 সালে যুক্তরাষ্ট্র ডেনমার্কের কাছ থেকে ভার্জিন আইল্যান্ডস কিনেছিল। 1946 সালে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান গ্রিনল্যান্ড কিনতে ডেনমার্ককে 100 মিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছিলেন। অর্থাৎ ট্রাম্পের ধারণাটি নতুন নয়, এটি যুক্তরাষ্ট্রের পুরনো কৌশলের ধারাবাহিকতা। সব মিলিয়ে বলা যায়, গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের আগ্রহ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি প্রযুক্তিযুদ্ধ, খনিজ নিরাপত্তা, সামরিক প্রতিরক্ষা এবং ভবিষ্যতের বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যের সঙ্গে সরাসরি জড়িত। ডেনমার্ক হয়তো প্রকাশ্যে বলছে গ্রিনল্যান্ড বিক্রি করা হবে না, কিন্তু বাস্তবে যুক্তরাষ্ট্রের সামরিক ও অর্থনৈতিক উপস্থিতি সেখানে আরও বাড়বে, এটাই বাস্তবতা। প্রশ্ন শুধু একটাই, এই নিয়ন্ত্রণ হবে প্রকাশ্য মালিকানার মাধ্যমে নাকি নীরব কিন্তু পূর্ণ প্রভাব বিস্তারের মাধ্যমে? বিশ্ব রাজনীতিতে গ্রিনল্যান্ড এখন আর একটি বরফে ঢাকা দ্বীপ নয়, এটি হয়ে উঠেছে ভবিষ্যতের ক্ষমতার কেন্দ্র এবং এই কেন্দ্রকে ঘিরে আগামী দশকগুলোতে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার মধ্যে প্রতিযোগিতা আরও তীব্র হবে।
আপনার কি মনে হয়, ভেনেজুয়েলার মতো গ্রিনল্যান্ডও কি যুক্তরাষ্ট্রের দখলে যাবে, নাকি গ্রিনল্যান্ডকে ঘিরে শুরু হবে নতুন কোনো যুদ্ধের সূচনা? আপনার মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সারসংক্ষেপ।